হ্যালো বন্ধুরা, চিড়িয়াখানার ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। যারা দেখেছো তো জানোই যে মানে আমাদের এখানে চিড়িয়াখানা কেমন হয়, আর যারা দেখোনি অবশ্যই একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখে নাও। তো চিড়িয়াখানায় ঢোকার আগে দেখো আমরা একটু চা খেয়ে নিচ্ছি, আর সাহেববাবুর জন্য আইসক্রিম কিনে নিয়ে এসে, কিন্তু আইসক্রিম খেলে তো হবে না, ওর তো আমাদের চায়েও ভাগ বসাতে হবে, তার জন্য আইসক্রিমটা সাইডে রেখে প্রথমে একটু চা আর বিস্কুট খেয়ে নিল, তারপরে আবার আইসক্রিমটা হাতে নিয়ে এখন চিড়িয়াখানার ভিতরে আমরা এন্ট্রি নিচ্ছি।
এর ভিতরেও দোকান আছে, কিন্তু অত্যাধিক দাম।
দাম বেশি। দেখ এইগুলো কিসে দেখিস? মোবাইলে দেখিস তো? ওই দেখ, দেখ, ওই দেখ হরিণ দেখ, হরিণের থেকে তাহলে কে বসে আছে? পাখি জানি। হ্যাঁ, কটা হরিণ? এইবারে কি দেখবি? কুমির দেখবি? কুমির চল, কুমির দেখা।
তো আমরা হরিণ দিয়েই স্টার্ট করলাম। আর আমরা দেখো এখানে এই বেঞ্চের মধ্যে বসে পড়েছি, কেন বলো তো, সকালে তো না খেয়েই বেরিয়েছি, মা কালীর কাছে পুজো দেবো বলে। আর পুজো দিয়ে তো কিছুই তেমন খাওয়া হয়নি, তাই ভাবলাম খেয়ে নিই আগে। আর বাড়ি থেকে তো টিফিন বানিয়েই এনেছি আমরা। তো প্রচুর মানুষ দেখো ভিড় করে ফেলেছে অলরেডি, আর এখনও আসবে। তো যতক্ষণ না চিড়িয়াখানা বন্ধ হচ্ছে ততক্ষণ তো মানুষ আসতেই থাকবে। আর সাহেববাবু দেখো এখানে এসে কত খুশি, মানে ছুটে ছুটে শুধু পালাচ্ছে, মানে কি দেখবে কোনটার পরে কি ও তো জানে না। তো এগুলোই ভালো লাগে বাচ্চাদের নিয়ে আর কি। তো আজকের আর তোমাদের সাথে বেশি বক বক করবো না, কতটা ঘুরলাম কি কি দেখলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
ওকে দেবো না, সেই অন্য দিবি তো। চল, অন্য আছে, ওকে দেবো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এই একটু দিয়ে কে বসে আছে ওর তোল। এই তো এই দিকে তোল না, এই দিক থেকে।
দেখতে ভালো, তাই না?
ওঠে না তো, ঘুমাচ্ছে এখন। ওই
কি রে বাবু, কি
ডাক বাবু ডাক, বল আয় আয়, বল ওটো ওটো ওটো, বল ওটো ওটো। এইটার ভিতর কি আছে দেখি?
হচ্ছে সেটা বাবু দেখতে পাই।
কুমিরের মতো না কিসের মতো বলো তো, গিরগিটির মতো।
হ্যাঁ হ্যাঁ, তিলক সাপের মতো।
হ্যাঁ
অনেক অনেকগুলো কালারে কালার মালা আছে, 5-6টা আছে।
না ব্যাং না, ব্যাং কই, গিরগিটি টাইপের ইয়ে।
কালো হয়ে যাবে, চলো আর দেখছো তো দাঁড়িয়ে।
দেখেছো ওইটা, দেখেছো ওইদিকে দেখেছো?
হ্যাঁ, এটা কি এগুলো?
কই কোনটা কোনটা?
বন বিড়াল নাকি?
এটা কোথায়?
সেই কোণে, সেই ওপরটা, সেই যে।
হ্যাঁ ওই কোণের মধ্যে না?
বন বিড়াল না?
হ্যাঁ
আর সেই কাঁথের ভিতরে দেখা যাচ্ছে সেই একটা ওই দড়িতে, সেই যে তাও সেই যে দড়িতে রোদ্দুর পড়ছে বলে অতটা ইয়ে করা যাচ্ছে না।
হ্যাঁ তো এ না, ওইগুলোতে সে কি ভোঁদর না, এ ভোঁদর না, ওগুলো কি বলে?
ও আবার আমার বাবা না, বাবা নাকি যায়নি। দেখি যা।
হ্যাঁ এদিকে এদিকে এদিকে
হ্যাঁ গো বলো।
আছে তো নিশ্চয় অনেক কিছু।
যাবো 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 যাবো, সব আছে, সব হাতি দেখবে।
সব লাইলন ঠিক আছে।
হ্যাঁ
তোমাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করি, চিড়িয়াখানায় যারা আসোনি তারা অবশ্যই ঢুকে ম্যাপটা ফলো করবে, কারণ গুলিয়ে যাবে, মানে একই জায়গায় বারবার ঘুরবে, যেটা আমাদের হয়েছে, পুরোটা জায়গায় ঘুরতে পারিনি আমরা।
দেখেছিস কত দূরে এসছে কাছে?
হাই তো দেখতে পাইনি। হাই দা হাই দা হাই দা, দেখতে পেয়েছিস?
হ্যাঁ।
এই মনে হয় শরীর খারাপ, গায়ে লোমগুলো দেখো কেমন বাজেভাবে হয়ে গেছে।
কার? এনে
হ্যাঁ, একটা বাচ্চা রয়েছে।
তাহলে আমাদের কত কষ্ট হবে তো ছেলে কোলে নিয়ে, তোমাদের ছেলে আর আমাদের ব্যাগ।
তো বন্ধুরা, এখানে শুধুমাত্র বিভিন্ন ধরনের পশু পাখি নেই, বিভিন্ন ধরনের গাছও আছে যেগুলোর নামও আমি জানি না আর দেখিও নি কোনোদিনও।
নি ওটা কে? ওটা তো পূজা মা।
হ্যাঁ, চন্দ্রবোড়ার পাইথনের মানে চিহ্নগুলো ইয়ে নয়, সমান নয়, আর ওইটা পুরো গোল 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 হয়ে থাকে।
তাহলে জলে তুই আর লাফি, জলের তলায় থাকে ওরা। বাবা রে, চ চ চ, আরো দেখবি, আরো দেখবি। হ্যাঁ বাবা, কি মোটা, কি সাপ ওটা। এখান থেকে দেখবে, ধরে দেখবে, দেখি পূজাতেই চ।
আহ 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 আহ, এদিকে আয়, ছবি তুলে নিয়ে যায় তোর।
হ্যাঁ, ওটা কুকুর তোমাকে যখন ওটা খাবে না।
বড় হরিণ,
কাকর।
ঘোড়া নেই। কি করছে? হ্যাঁ, ওর বাবা ডাকছে। হ্যাঁ, বাড়ি আয় বাড়ি আয় করছে। বাবা, এই এগুলো কি?
তো বন্ধুরা, আমাদের ঘোরা মোটামুটি কমপ্লিট। তো একটু দেখতে পাইনি, কারণ মানে অনেকটা আমরা চলে এসেছিলাম, আবার ঘুরে যাব। তো সাহেববাবু একটু বিরক্ত বোধ করছিল লাস্টের দিকে, সেই জন্য ভাবলাম চলো বাড়ি চলেই যাওয়া যাক।
তো একটু জানা থাকলে ভালোই হতো, আর যদি আমরা ম্যাপটা ফলো করতাম তাহলেও ভালো হতো। কিন্তু যেহেতু কোনোটাই করিনি সেই জন্য আমাদের একটুখানি মানে খামতি থেকে গেল। জলহস্তী, গন্ডার এগুলো তো আমাদের দেখাই হলো না। তো চলে এসেছি দেখো কত বিকাল বিকাল স্টেশনে। আর এখন বাজে 4:11। তো দেখো আমরা আস্তে আস্তেই যাব, কোনো চাপ নেই, যেহেতু তাড়াতাড়ি বেরিয়েছি। আর এখানে সাহেববাবু কিসের জন্য বায়না করছে বলো তো? ওই চলন্ত সিঁড়িতে উঠবে বলে। তো যাই হোক, আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো, তাই জন্য আমাদের চলে আসতে হয়েছিল। মানে একবার ভাবলাম ছেলেকে চড়াবো, তা এই বায়না করে বসলো।